Bangladesh bank তথা সম্মিলিত ইসলামী ব্যাংক ডিপোজিট রিফান্ড স্কিম দিয়েছে, যেখানে বেশ কতগুলো নতুন মানদণ্ড বা নীতিমালা বা এখানে শর্তগুলো রাখা হয়েছে, যে নীতিমালার আন্ডারেই পাঁচ ব্যাংকের গ্রাহকদেরকে ফিরিয়ে দেওয়া হবে তাদের যে আমানত বা টাকা সেগুলি। তো এক্ষেত্রে যেই আমানতকারীদের যে একটি দুঃসংবাদ বা দুঃখজনক ব্যাপার হচ্ছে, এখানে বেশ কিছু শর্তাবলী বা মানদণ্ড রয়েছে, যে বিষয়গুলি কিন্তু গ্রাহকদের জন্য খুবই দুঃখজনক। তো আমরা এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলছি। তো এখানে আমরা আস্তে আস্তে পুরো বিষয়টি জানবো, আসলে কারা আসলে টাকাগুলো পাচ্ছে না, কী কারণে পাচ্ছে না, এই পুরো বিষয়টি। তো সম্প্রতি আমরা অলরেডি জানি এখানে পাঁচটি দুর্বল ইসলাম ব্যাংকে একীভূত করে তৈরি হয়েছে একটি নতুন সম্মিলিত ইসলাম ব্যাংক। এই ব্যাংকগুলো গ্রাহকদের জন্য Bangladesh bank একটি বিশেষ ডিপোজিট রিফান্ড স্কিম এখানে তৈরি করেছে, কিন্তু সেই স্কিমে একটি খুব গুরুত্বপূর্ণ শর্ত কিন্তু রয়েছে। তো সেটি আমরা আস্তে আস্তে জানবো। তো প্রথমে আমরা জানবো আসলে লোন থাকলে আসলে কী হবে। যদি আপনার এখানে কোনো ধরনের লোন থাকে বা ঋণ থাকে, বা আপনার এখানে অনেকে কিন্তু ডিউ লোন থাকতে পারে, এছাড়া ওভার ড্রাফট লোন থাকতে পারে বা ক্রেডিট কার্ড বকেয়াও কিন্তু থাকতে পারে। এক্ষেত্রে আপনার আসলে কি হবে, এই ব্যাংকগুলি থেকে যেই কোনো ধরনের ইস্যুর কারণে আপনি আসলে টাকা পাবেন কিনা, তো সেই বিষয়টা আমরা আস্তে আস্তে জানবো। তো এখানে মূলত বলা হচ্ছে আপনার আমানতের টাকা সরাসরি দেওয়া হবে না যদি আপনার কোনোই ব্যাংকে বা পাঁচটি ব্যাংকের মধ্যে কোনোটাতে যদি ঋণ থাকে বা লোন থাকে, যে কোনো ধরনের লোন হতে পারে, সেটা কিন্তু আসলে কীভাবে আসলে এটা তারা হিসেব করবে সেই অনুযায়ী কিন্তু আপনি আসলে লোন সেই টাকাগুলো পাবেন নাকি আসলে পাবেন না সেটা কিন্তু নির্ধারণ করবে। তো প্রথমে কিন্তু আপনার লোন কিংবা পেনাল্টি এসব কিন্তু আপনার আমানতের টাকার সাথে সমন্বয় করা হবে। তো যদি আমরা একটা একটু এক্সাম্পল দিয়ে বোঝাই, সেক্ষেত্রে ধরুন এখানে আপনার ব্যাংকে ছিল 2 লাখ টাকা, কিন্তু আপনার লোন আছে 1,50,000 টাকা। এক্ষেত্রে এখানে প্রথম লোন কেটে কিন্তু আপনার হাতে এখানে থাকবে 50,000 টাকা। তো এটা হচ্ছে আসলে পজিটিভ সাইড, যেটা কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। আপনি এখানে প্রথম ধাপে এখানে 50,000 টাকা পাচ্ছেন লোন কাটার পরবর্তী সময়ে। তো এখানে মূলত ভালো যে খবরটা হচ্ছে, আপনি যদি লোন পরিশোধের পর 2 লাখ টাকার কম বা সম পরিমাণে আমানত অধিকারী হন, তাহলে অবশিষ্ট টাকা ধাপে ধাপে কিন্তু বা নতুন স্কিম অনুযায়ী সেগুলো আসলে ফেরত পাবেন। তবে আপনাদের জন্য যেটা হচ্ছে, আপনার যে লোন রয়েছে সেটা যদি দেখা যাচ্ছে আরও একটু বেশি পরিমাণে রয়েছে আপনার যে আমানতের টাকা তার চেয়ে, সেটা কিন্তু আপনি এখানে এই টাকাগুলো কিন্তু আপনি তুলতে পারতেছেন না, বা এখানে আপনার কিন্তু আস্তে আস্তে এই বিষয়গুলি পরিশোধ করতে হবে। এছাড়া যদি আপনার দেখা যাচ্ছে আপনার এখানে ঋণ রয়েছে 2 লাখ টাকা, কিন্তু 1.5 লাখ টাকার মতো আপনার এখানে আমানত রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু যে বাকি 50,000 টাকা সেটা কিন্তু পরবর্তী ধাপে কিন্তু আপনাদেরকে একটা স্কিম গঠনের মাধ্যমে পরবর্তী কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে এই বিষয়গুলো কিন্তু দেওয়া হবে। তো এখানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে অনেক গ্রাহক এগুলো কিন্তু ঠিকঠাক মতো কিন্তু অনেকেই জানে না। তারা শুধু শুনছেন যে আসলে সরকার বা এই ব্যাংকগুলি এক হয়ে গিয়েছে, তো সেই ব্যাংকগুলো সে টাকা দেবে, কিন্তু এই শর্তগুলো কেউ কিন্তু আপনাদেরকে ক্লিয়ারগুলি করছে না। তো আপনি বা আপনার পরিবার যদি এই পাঁচ ব্যাংকের কোনো একটি ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে বা আপনি যদি গ্রাহক হন, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে কেউ অন্ধকারে না থাকে। অর্থাৎ আপনার একটি শেয়ার যদি অন্য কোনো গ্রাহকের উপকারে আসে, সেজন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন আপনার বা আপনার পরিবারের কারো অ্যাকাউন্ট রয়েছে কিনা এই পাঁচটি ব্যাংকের মধ্যে, এছাড়া আপনার কোনো প্রকার লোন রয়েছে কিনা, এই বিষয়ে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশানে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।